বাঁশের চাটাইতে বসে চা খাওয়া গ্রামের অনুভূতি শহরের মধ্যে খুঁজে পাচ্ছি। বৃষ্টি হচ্ছে, তুরাগ নদীর পাশেই বাঁশের চাটাইয়ের মধ্যে বসে চা খাওয়ার অনুভূতিটা কিন্তু অন্যরকম। সেই সেই বৃষ্টির মধ্যে বাঁশের চাটাইতে বসে রং চা খাওয়া। হ্যাঁ, কে কোন দিকে যাবে দৌড়িয়ে দৌড়াচ্ছে, যাওয়ার কোনো সুযোগ নেই। ছোট্ট একটি ঘরের ভিতরে সবাই আশ্রয় নিছে, পাশাপাশি কিন্তু আমরাও একটু জায়গা পাইছি। ওয়াও, প্রচুর হঠাৎ বৃষ্টিটা নেমে গেল হঠাৎ। এখন এত মানুষ কোথায় যাবে? ছোট্ট একটি চার দোকানে কিন্তু আমরা সবাই আশ্রয় নিছি। Wow wow, পলিলন একটা পলিলন দুটো পলিলন। এই সবাই বান ছেড়ে দেন, হাতের বান ছেড়ে দেন সবাই। এই সাপ আইছে, সাপ। ভাই এত সুন্দর একটা মুহূর্ত যে বাঁশের চাটাইয়ের মধ্যে বসে চা খাবো, গল্প করবো আর তুরাগ নদীর পানি দেবো, কিন্তু বৃষ্টি নেমে গেল। হ্যাঁ, হঠাৎ বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে টঙ্গী তুরাগে নদীর পাশেই, নতুন রেলের ব্রিজের পাশেই। সুন্দর একটি অনুভূতি উপভোগ করতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টি নেমে এর অনুভূতিটা দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। ট্রলার যাচ্ছে দেখতে পাচ্ছি।
আমরা খালার দোকানে আশ্রয় নিছি।
আমরা আশ্রয় নিয়েছি একটি ছোট্ট একটি চার দোকানে। কত মানুষ দেখেন এখানে আমরা আশ্রয় নিয়েছি। সবাই কিন্তু চেষ্টা করেছি একটু গাদাগাদি করে যার যার জীবনটা একটু রক্ষা করার জন্য, যাতে বৃষ্টির পানিতে আমাদের না ভিজে বা না পড়ে, সেইটার জন্যই কিন্তু আমরা সবাই একটি দোকানে আশ্রয় নিয়েছি। তবে খুব ভালো লাগলো সম্মানিত দর্শক, যারা সবসময় আমাকে দেখেন, আমার পাশে যারা থাকেন, ভালো লাগার অনুভূতিটুকু ব্যক্ত করলাম আপনাদের সাথে। ওই যে দেখতে পাচ্ছি ব্রিজ থেকে নামতেছে, এখন ঝাঁপ দেয় কিনা তুরাগ নদীতে বলতে পারতেছি না। হ্যাঁ, তারপরে এই দোকানটা থাকাতে সবাই কিন্তু একটু আশ্রয় পাইছে, নিরাপদ। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদেরকে আশ্রয় দিয়েছেন। এই ছোট্ট একটি দোকানে এতগুলো মানুষ আমরা আশ্রয় পাইছি, ঠিক কি না?
প্রত্যেক মাসে তিনবার করে তিনটা তিরপাল কিনি, কাইটে হালায়, তারপর সুদের উপরে টাকা এনে এই দোকানটা আমি দিছি। মানুষ জানে একটু আশ্রয় পায়, রোদ্দুরে পুড়ে মানুষ আসে এখানে একটু আশ্রয় নেওয়ার জন্য। আমার বেচা কিনি, আমার তেমন লোক নাই বলে তারা বসে রয়েছে, কিছু খাইলো না, এমন কোনো আমার কোনো আশা নাই। হয়তো মানুষটা একটু জীবনটা একটু বাঁচাইলো, সেওয়াই রইলো বা বৃষ্টির থেকে একটু নিরাপদে আসলো, ওইটাই আমি চাই, মানুষের কল্যাণেই আমি চাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যে মহামূল্যবান যে কথাটা বলছেন, আসলে এটা বিশাল প্রাপ্তিটা কিন্তু অনেক বড়।
ওইটা বিপদে পড়ে মানুষ আসে,
আপনার কথায় সেই লালন ফকিরের কথা মনে পড়ে গেল আমার, মানুষ ভজলে সোনার মানুষ হবি, নাইলে খেপারে তুই মূল হারাবি। সেই সাইজির কথা মনে পড়ে গেল আপনার কথার মাঝে খুঁজে পেলাম মানুষের মানবতা, মানুষের সেবা।
আমি মানুষের একটু সেবার জন্য ওই যে আমি লাভের উপরে টাকা এনে আমি এই যে ঘরটারে ছোট্ট করে আমি বানাইছি, শুধু মানুষের যাতে একটু আশ্রয় পায়। দেখা গেল এত রোদে পুড়ে মানুষ আসে, এখানে কিন্তু একটা গাছ নাই, এইটার নিচে একটু বসলো, এক ফোঁটা পানি খাইলো বা এক গ্লাস পানি খাইয়া বসলো, একটু জিরাইলো, মানুষটা পরানটা খুব আত্মাটা শান্তি পাইলো। আমি এটুকুই চাই। আর ওই যে বৃষ্টিটা যে এই যে এখন বৃষ্টিটা আসলো না, বৃষ্টিটা আসলো, এখন তো মানুষ বিপদে না, মানুষ একটু আশ্রয় পাইলো, আমার কাছে খুব ভালো লাগলো।
এদিকে এদিকে বলেন, ওনার রেকর্ড হচ্ছে ওনার। হ্যাঁ হ্যাঁ, আপনার এই ভালো লাগাটা কিন্তু আমাদেরও ভালো লাগছে যে আপনি যেই কথাটা বলছেন, আপনার এই কথাটার কিন্তু মাহাত্ম্য অনেক বড়। যদি আমরা জ্ঞানের দেশে যদি বিচরণ করি, যদি জ্ঞানের দেশে যাই, তাহলে যে আমি মানুষের আশ্রয় দিব, আমার চা বিক্রি হোক বা না হোক, আমি মানুষকে একটু আশ্রয় দিতে পেরেছি, আমি মনের দিক দিয়ে একটু প্রাপ্তি বা একটু শান্তি পাইছি।
হুম, না হোক আমি খুব শান্তি পেয়েছি, আমি শান্তি পেয়েছি।
এই জন্য সেই লালন ফকিরের সেই কথা কিন্তু উক্তি আমি টেনে আনলাম এই কারণে যে মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষের মাঝেই সৃষ্টিকর্তা, মানুষের মাঝেই ভগবান, মানুষের মাঝেই ঈশ্বর, মানুষের মাঝেই সব কিছু। আপনাকে ধন্যবাদ দিয়ে আমি ভাষা নেই যে এত সুন্দর একটি কথা বলেছেন, এত বড় একটি কথা বলেছেন।
অনেকে বলে এত লোকজন বসে রয়েছে কিছু খাইলো না, কিন্তু আমার মধ্যে সেই লোকটা নাই কে কেন? তারা আশ্রয় পেয়েছে তাতেই আমি ধন্য, তাদেরকে একটু আশ্রয় দিতে পারছি তাতেই আমি ধন্য।
ওনাকে পাবেন টঙ্গীর নতুন যে চার লেনে যে ব্রিজ আছে তুরাগ নদীর পাশে, এই পাশে তার ছোট্ট একটি চার দোকান।
ব্রিজের গোড়া, ব্রিজের গোড়া
যদি সম্ভব হয় আপনারা এই চার দোকানে আসবেন, চা খেয়ে যাবেন। ওনার কিন্তু একটি কথা বলছে, যদি আপনারা চা খেয়ে যদি টাকা আমাকে নাও দেন তাও আমার সমস্যা নেই, আমার অসুবিধা নেই।
সমস্যা নেই। হুম,
একটি বহা বড় একটি প্রাপ্তির কথা কিন্তু উনি আমাদের কাছে তুলে ধরেছেন। আমাকে যারা চিনেন এবং আমার পাশে যারা থাকেন, আমার সকল ফলোয়ার্সদেরকে বলবো আপনারা একবার এসে ভিজিট করে যাবেন এই চার দোকানে।
তবে আমি একটা জিনিস, আমি কিন্তু পানি আনি বাসায় থেকে বা কেউ দিয়া টাকা দিয়া, কিন্তু রেল লাইনে আমার লোকজন পানি খাওয়াইতে আমার ইচ্ছা করে, মনে কয় কি আমার শরীরে গায়ে যদি অনেক বল থাকতো আমি অনেক পানি এনে ওদেরকে পান করাইতাম। তবে আমি কিন্তু একটা রুগী মানুষ, আমি পারি না, যতটুক চেষ্টা আদামও করলেও আমি পান করাই দিই, বাবারে বাদ বাকিটা বাড়ির বাড়ির যায় পিপাসা মিটান, যতটুকু আমি পারি চেষ্টা করি।
আপনারা যারা এখানে আশ্রয় নিছেন, এত বড় একটি কাজ উনি আমাদের জন্য করলো, আপনাদের কিছু বলার আছে কারো? ধন্যবাদ দেওয়ার কারো?
এর জন্য ধন্যবাদ, অনেক।
আপনি কিসে আছেন?
না, ওটা আমার মন থেকে আমার এই যে বেচা কিনির জন্য না, আমার এই মানুষটি যে আশ্রয় নিচ্ছে তাতেই আমার।
আমরা একটা কাজে বাইরেছি, তাই আমাদের আমাদের কাজটা আপনি করে ফেলাইছেন। আমরা যে কাজটা করবো ওটা আপনিই করছেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আমার পাশে ছিলেন, আমার সাথে আপনারাও ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আছে না, অনেকে বলে কি কিছু খাইলো না, কিছু খাইলো না, ওটার লিগে আমার কোনো হাত।
আমরা তিনজনেই সাংবাদিক, মানে আমরা যে কাজটা করবো এই কাজটা আপনিই করছেন।
আচ্ছা আচ্ছা, কিসে আছেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কিসে আছেন?
আমি হচ্ছি মানবাধিকারের চিত্র টিভি, আর উনি হয়েছে কি জানি আপনার
ও, চিত্র টিভিতে,
মুক্ত বাংলা।
মুক্ত বাংলা, আর উনি হয়েছে আজ কালকে।
মুক্ত বাংলা। বলেন, আমার আমার কিন্তু ফলোয়ার মোটামুটি হয়তো আপনাদের মতো এত বড় না, তারপরে ছাব্বিশ হাজার পরিবারের সাথে যুক্ত আছি।
না না, অবশ্যই কেউ কখনো নিজেকে ছোট করার কোনো দরকার নেই। যার যারটা যেটা আছে এটা নিয়ে উনি যেমন এনার ছোট দোকান, ইনি কিন্তু অনেক বড় একটা মনের পরিচয় দিল,
মনের
আমরা এই জন্য আর কিছু বলি
এটাই
পরিচয় দিছে।
না, আমার কাজটা সেই করছে, তো আমরা আর করার দরকার নেই।
বড় সন্তুষ্টি মনের ভিতরে। এর চেয়ে আর কি, যে আপনি ফলোয়ার কম বেশি এটা না, আপনি মনোদিক দিয়ে অনেক বড়, এটাই আমাদের এখন।
ধন্যবাদ, আপনাদের কথা শুনে আমারও খুব ভালো লাগলো।
এই জন্য আমরা কিছু দিই না, আমরা কাজে বাড়িছি,
আশা করি আমার দর্শকদেরকে ভালো লাগবে। ভালো ভালো থাকবেন সবাই।
বাড়ির জিনিস টান দিতে পারি না, বাড়ি।
আমরা বৃষ্টির জন্য আমরা এনে দাঁড়াইছি।